অনেক কাজকর্ম হলো, চলো এবার একটু মন্দারমনি ঘুরতে যাওয়া হোক। নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আমরা আবার ঘুরতে যাওয়ার জন্য একদম দল বলে রেডি হয়ে গিয়েছি। এখন বাজে হচ্ছে ভোর ছটা, আর কিছুক্ষণ পরই আমরা বেরিয়ে পড়বো। কোথায় যাচ্ছি? হ্যাঁ, আমরা যাচ্ছি হচ্ছে মন্দারমণিতে। গিয়ে কি কি করব না করব সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। কালকে রাতে এক ফোঁটাও ঘুম হয়নি, হোক তারপর ব্যাগ গোছানো ছিল, এই ওই সেই করতে করতে ঘুম টুম হয়নি, ওই রাস্তায় যেটুকু ঘুম হবে আর কি। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। এই দেখো এত দূর কাজ মোটামুটি এগিয়ে গেছে, আর এখানে একটু গাছ আছে, এখানে গাছ আছে। আসলে কাজ হচ্ছে তো তাই এরকম অবস্থা। এসছে একটা ফুল হয়ে আবার ঝরেও গেছে, আবার দুটো এসছে। এই দেখো, আমি আস্তে আস্তে এটাও ঝরে যাবে। এসছে আমাদের সাজুনি পার্টি, আমাদের সাজুনি। জানো কালকে কালকে কটার সময় স্যালনে গেছে? একটার সময়, দুপুর একটার সময়, আর বাড়ি ফিরলো ছটার সময়।
নিজেই বলে সাজতে, আবার সাজলেও দোষ।
এখনো চুল আঁচড়ে যাচ্ছে ওর, মানে কি বলবো। যাই হোক, এবারে মন্দারমনি ট্রিপটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমরা সবাই মিলে যাচ্ছি। হ্যাঁ, প্রত্যেকবারই সবাই মিলে যাই, এবারে আরো দুজন এক্সট্রা যোগ হয়েছে। কারা দুজন এক্ষুনি দেখাচ্ছি, দাঁড়াও। এই যে একজন রেডি হয়ে গেছে, আরো একজন রেডি হয়ে গেছে। সে কি বলছে, কখন যাব? এই তো যাব। এই একটা গাড়ি, আরো একটা গাড়ি যাবে, যেহেতু লোক সংখ্যা বেশি একটা গাড়িতে হবেই না। হইব নইব চ। দেখো কোথায় উঠে পড়েছে, দেখি যেতে পারছে? এই দেখ উঠে পড়ছে। ওটাকে একদিন নিয়ে একবার নিয়ে যেতে হবে। হ্যাঁ চলো চলো। এই যে দুটো গাড়ি, আর কোন দুজন অ্যাড হয়েছে বুঝতেই পারছো? এই যে সৌমি, বরদাদা আমাদের গ্রুপে মিলে হই হই করতে করতে চলো বেরোনো যাক। চলো আমরা বেরিয়ে গেছি। আর এই গাড়িতে, ছোট গাড়িটায় আমরা আছি হচ্ছে চারজন। আমি মানে ড্রাইভার দাদাকে নিয়ে আমরা চারজন, সরি পাঁচজন।
আমরা কে কে চারজন কে কে বলো? হুম।
পাঁচজন।
সাগ্নিক, আমি,
আসলে অঙ্কে খুব কাঁচা ছিল তো।
ইনি আর ইনি আমরা। আর আমাকে কি অখাদ্য লাগছে। চলো একেবারে যে মাঝখানে কোথাও দাঁড়াবো বোধহয় কোলাঘাটে, সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
কোলাঘাটে অবভিয়াসলি।
চলে এসেছি আমরা কেএফসিতে। বরাবরের মতো আমরা কেএফসি থেকেই আমাদের ব্রেকফাস্টটা করি, তোমরা জানো। এই যে নিজের পাগলের মতো দশা, আমার কোলে সারাক্ষণ শুয়ে শুয়ে এসছে, কি লাগছে ভালো। আমার আমার সবাই যারা আমাকে দেখে তারা এইভাবে আমাকে অভ্যস্ত। ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়ো। চলো খাওয়া দাওয়া করে তারপর আবার জার্নি শুরু হবে। বাবা কি হলো? কি মিথ্যে লাগছে, ওরে বাবা রে। এই যে আমাদের ব্রেকফাস্ট চলে এসছে, আর এখানে হচ্ছে সকাল সকাল এইসব খাওয়া হচ্ছে। চলো কোল্ড ড্রিঙ্কস খাবে একা এতগুলো। আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, এবার তাতু ব্রেকফাস্ট করবে।
এবার তাতু ব্রেকফাস্ট করবে।
হাসছো কেন তুমি? কুচি বাবা। এই যে কি কি
আগে
আমরা আবার বেরিয়ে পড়েছি, আর জায়গা চেঞ্জ হয়ে গেছে, মানুষ বদলে গেছে, এ ওই জায়গায় চলে গেছে, ও অন্য গাড়িতে চলে গেছে, এরকম জায়গা শিফট হয়ে গেছে। তো একেবারে গিয়ে আবার কথা হচ্ছে। আর কতক্ষণ?
এক ঘন্টা, এক ঘন্টা।
হ্যাঁ, আর এক ঘন্টা মতো এখান থেকে ডাব নেওয়া হচ্ছে, তারপর আবার বেরিয়ে যাব।
নাও।
নিচ্ছি নিচ্ছি। এত হাওয়া দিচ্ছে, পেটিয়ে মুড়ে যাচ্ছে, ছাতা তো ভেঙেই গেছে। ও ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর। ফাইনালি আমরা যেমন ওয়েদার চাই ওরকম ওয়েদার পেয়েছি। আপাতত এখনো বলা যাচ্ছে না।
এই খা তাড়াতাড়ি তুলে তুলে।
দুই দুই জামাইবাবু আমাকে খাইয়ে দিচ্ছে, দেখো।
বলছে ভাই, বলছে ভাইরাল কর। হ্যাঁ এই দেখো দেখো, না না না
খেতে পারছে না বলে। খেতে
এখনো এটা আছে, খাবি?
আর কতক্ষণ?
আর মাত্র দশ মিনিট, তারপরে গিয়ে সুইমিং পুল, সুইমিং পুল মে নাহাতে।
ওকে বলছি এইখানে নেমে যেতে, নামছেও না। এখানে নামবে?
কি এটা? কি নদী?
এটা এটা গঙ্গা, তুমি জানো না?
রাখ রাখ রাখ, ফোন রাখ। এখন চলেই এসছি আমরা। আমরা যাচ্ছি এখন এই যে লাল কাঁকড়া সি বিচে, সবাই মিলে স্কুলটার সামনে গাড়ি রেখে।
দু একটা ঝালও হয়ে যাবে।
হ্যাঁ, ঝাল হয়ে যাবে, নিয়ে চলে আসবো। চলো, সুন্দর লাগছে, হেভি দিচ্ছে ওয়েদারটা, সত্যি সুন্দর। আবার যাই সুন্দর বলছি আপনি রোদ উঠছে। হাই হাই বলে দাও, হাই। আরে ওটা একটা রিসর্ট। চলো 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 চলো। এরম কোনো দিন দেখিনি, পুরো লাল গিচ গিচ, দেখিনি কোনোদিনও। মনে আসছে না একদমই, বুঝতে পারছো?
এই যে এই ছোট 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 এগুলো সব কাঁকড়া, প্রচুর কাঁকড়া, বুঝতে পারছো? একদম ভর্তি। ওরে বাপরে, এত কাঁকড়া আমি এই প্রথম দেখছি। এরা কাঁকড়া ধরছে, ছুটছে, আর কাঁকড়া এদিকে পালাচ্ছে। ধরে নিয়েছে। এই তোমাকে কামড়াবে না? দিয়েছে দিয়েছে রে, দিয়েছে। তুমি ওদের ধরছো কেন? ছেড়ে দাও না। এটা আবার পোজ দিচ্ছে, এ ভয়ও পায় না রে। কি দেখি দেখি, এই দেখো লাল কাঁকড়া গিটে দিয়েছে, ছেড়ে দাও। এতবার মন্দারমনি দীঘাতে আসি, কোনোদিনও লাল কাঁকড়া বিচে আসিনি। মানে এত কাঁকড়া এই প্রথম আমরা দেখলাম। তোমরা হয়তো অনেকেই এসেছো দেখেছো, কিন্তু আমরা সত্যি এরকম দেখিনি, তো ভীষণ ভালো লাগলো। যারা দেখোনি অবশ্যই আসতে পারো, ভীষণ ভালো একটা এক্সপিরিয়েন্স হবে। চলো এবারে ট্রিপের মতো প্রথম পা ভেজালাম সমুদ্রের জলে। এই চলে এসেছি। কি অবস্থা আমার, চলো আমাকে দেখাস না, আমাকে যা লাগছে। রেডি হয়ে আবার আসছি, দাঁড়াও। আমরা তিনটে রুম বুক করেছি। এটা একটা রুম, এই একটা, এই যে বাথরুম। বাথরুম আমার দেখাতে একদম ভালো লাগে না, তাও দেখিয়ে দিলাম জাস্ট তোমাদের সুবিধার জন্য। ফ্রিজ আছে, বেশ ভালো। আরো একটা পাশে, এরই পাশে। কিচ্ছু পাচ্ছিলাম না, লাস্ট মুহূর্তে এইসব পেয়েছি। এই যে আরো একটা এটা, হ্যাঁ এখানে থাকবে হচ্ছে ইনি আর সাগ্নিক। এই যে হুম, ওই সেম বাথরুম বাথরুম সব একই। এখানেও ফ্রিজ পেয়েছি হচ্ছে ওইটা ওইদিকে, আর এইগুলো পেয়েছি লাস্টের দিকে। ফেস ওয়ানে আছি আমরা না, লাস্টের দিকে কোনোভাবে পেয়ে গেছি, কোনো হোটেলে পাচ্ছিলাম না। মোটামুটি ফ্রেশ হয়ে গিয়ে রেডি হয়ে গিয়েছি, যাব হচ্ছে গিয়ে পুলে স্নান করব, সমুদ্র একটু স্নান করব, ব্যাস। এই হচ্ছে আমার নতুন সুইমিং ড্রেস। কাজ হচ্ছে আবার, চলো একেবারে সুইমিং পুলে আর সমুদ্রে গিয়ে দেখা হচ্ছে। খুব এক্সাইটেড, যেহেতু সবাই মিলে আমরা আছি ওর জন্য। আর এই ঘরে আমরা সবাই মিলে থাকি, সবাই মিলে মানে আমি, সৌমি, বড়দাদা, ছোট দিদি, পুপু, আমরা সবাই মিলে থাকছি। এই ঘরটা যেহেতু অনেকটা বড়, আর আমাদের সামনে দাঁড়ো দেখাচ্ছে, এই ঘরটায় থাকছে দিদিরা, আর ওই ঘরটায় সাগ্নিক আর ছোদাবাই থাকছে। এই চলো চলো, বারোটা পাঁচ মানে চলো। আমি আর সৌমি দেখো একদম টুইন্স টুইন্স করেছি, আমরা সবাই রেডি হয়ে গেছি। ও আর আমি তাড়াতাড়ি রেডি হয়েছি কারণ আমরা যাবো ওই যে সুইমিং পুল ডাকছে, কিন্তু আগে খেতে হবে, সবার খিদে পেয়ে গেছে, খেয়ে দিয়ে তারপরে নামবো। সত্যি দেখ কত বড় জুতো পরে ঘুরে বেড়াচ্ছে পুলি বাবা। দেখো এখানে মডেলিং হচ্ছে, ঘরের ভেতর একশো আটখানা ছবি তোলা হয়ে গেছে।
ওই এই ওই বেডের এই এইটাকে ওর খুব পছন্দ হয়েছে,
এইখানেই ছবি তুলে যাচ্ছে। নিচের ঘরে একটুখানি বসে আছি, এই ঘরগুলো বেশি সুন্দর, এই ঘরগুলো বোধহয় নতুন হয়েছে। এখন সব গেছে ফ্রেশ হতে। আমি বুঝতে পারছি না এরা এরা কেন এত ফ্রেশ হচ্ছে, কারণ সেই তো ভিজবেই, আবার কেন স্নান করছে আমি জানি না। আর আমি একা সব সময় সব জায়গাতে আগে রেডি হয়ে যাই, কেউ রেডি হয় না, আমি একা শুধু রেডি হয়ে যাই। সাগ্নিক তো বাথরুমে ঢুকেছে তো ঢুকেই চেয়ে ও আর বেরোবে না মনে হচ্ছে এই জন্মে। আমি জানি না কখন, আমার আর ভাল লাগছে না। বেরিয়েছিস তোরা? সবাই চলে এসছে এক্সেপ্ট সাগ্নিক। একবার দেখাও তোমার নিউ লুক। ওয়াও, পুরো একদম ইয়োয়ো। এসছে আমাদের লাঞ্চ, চিংড়ির মালাইকারি। এটা কি এটা কি এটা কি চিকেন কষা। আচ্ছা চিকেন কষা, এই যে ভাত। চলো খাওয়া দাওয়া কমপ্লিট, চলো এবার পুলে যাওয়া যাক। আমি যাচ্ছি, হ্যাঁ টাটা। সৌমি আয়। এবার আমরা মজা করবো। সুইমিং পুল এরিয়াতে প্রচন্ড জোরে জোরে গান চলছে, তো কপিরাইট চলে আসবে। আমি কিছুটা তোমাদের সাথে শেয়ার করছি। একদম ছোট্ট পুল, খুব একটা বড় নয়। তুমি ছোট বল বুবু।
আমাকে মাম্মা নামতে বারণ করে।
তো যাই হোক, যেটুকুনি আছে সেটুকুনিতেই আনন্দ মজা করি। সবাই মিলে থাকলে সব জায়গাতেই মজা। আমার সব লিপস্টিক উঠে গেছে। শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল ছ্যাবলামো। ভিডিও হয়ে গেল। এই তো পারছো তো।
শুধু সৌমি পারে না। আয় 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 আয়, কিছু হবে না,
আসো তাহলে সাঁতার শিখেছিলাম, আমি ধরে নেবো, আসো।
নর্মাল আয়। আরে ভয় কিছু নেই, আয় রে।
আরে ভয় পাওয়ার কি আছে? ডুববি নাকি?
আরে আয়, তুই কি ডুবে ডুবে যাবি না? আয় আয় আয়, বসে টানাটানি করবি। আরে দেখ বাবা, দাঁড়াতে পারবি।
দাঁড়িয়েছিস তো? এবার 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 এরকম করে দাঁড়া, এরকম করে দাঁড়া।
কি করছে করছে দেখে মজা হবে না বল।
দাঁড়িয়েছিস তো? আরে তুই আমার পা ঠেকে যাচ্ছি, ওর পা প্রায়। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তো এ হচ্ছে কিছু,
এই দেখ
খালি ভয় পাচ্ছে খালি।
ও কি করছে যদি দেখতিস। আসো ভাই, জীবনে যদি এরকম একটা ফ্যামিলি থাকে তাহলে আর কোনো বন্ধুর দরকার নেই।
ঠিক আছে, তোকে আর বকতে হবে না বেশি, তুই যা।
সত্যি এরকম একটা ফ্যামিলি থাকলে আর বন্ধু বন্ধুর দরকার হয় না।
চ একটা হাই জাম্প মারি। সেই রিমা মনে আছে তো? সেই এরকম করে বসে পড়তাম একটা।
সুইমিং পুলে তো অনেকক্ষণ স্নান টান করলাম, পুরো একদম ভিজে কাক হয়ে গেছি দেখতেই পাচ্ছ। এখন আমরা যাচ্ছি হচ্ছে সমুদ্রে একটুখানি স্নান করতে। এই মন্দারমনি এসেছি, সমুদ্রে স্নান না করলে হয়? এই যে আমাদের রিসর্ট, আর এই যে সমুদ্র, আর এই যে রিসর্ট। চলো, কেমন লাগছে? না প্লিজ, বেশি এগোস না। হ্যাঁ বেশি এগোস না সাগ্নিক, বেশি।
এই কদিন যা ধকল গেছে মেয়েটার ওপর দিয়ে, এই ভ্যাকেশনটা খুবই মানে নিড ছিল।
ওরও গেছে, শুধু আমার না, আমাদের দুজনেরই গেছে। তো দুজনেরই
বেশি বেশি করে ওর গেছে, কারণ প্রোডাক্ট ডিসপ্যাচ থেকে বেশিরভাগ সব হেডেক ওর।
না গো ওর। এই বড় আসছে, বড় আসছে আমার ফোন। আমি আর ফোনটা বার করব না, এরপর এরপর আবার যাবো সুইমিং পুলে, সেখানে গিয়ে আবার মজা ফজা করবো।
না হয়ে গেছে, এরপর এবার
তো আবার দেখা হচ্ছে পরে। সবাই
তোকে বাঁচিয়ে দিচ্ছি।
চলো ফাইনালি সবাই চলে এসেছে, কিন্তু এখন লাইটিংটা আসছে না, আর কেউ কেউ নেই, শুধু আমরা।
এই দেখো সমুদ্রে স্নান করছে। এই দেখিস না খেয়ে ফেলে। ওখানে সবাই একদম বিন্দাস মজা হচ্ছে। চলো আমি এবার ফোনটা রেখে আসি, আমি আর ওয়েট করতে পারছি না। তো এই জাস্ট স্নান ধান করে উঠলাম, বুঝতেই পারছো। আর অলমোস্ট এখন বাজে হচ্ছে ছটা পনেরো। আর তোমাদের কিছু কথা বলার আছে আমার এই রিসর্টটাকে নিয়ে, যেগুলো আমাদের সাথে হয়েছে আর কি, সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করি। তো ভালো খারাপ যাই হবে সেই এক্সপিরিয়েন্সটাই তোমাদের সাথে আমি শেয়ার করবো। দাঁড়াও রুমে চলে যাই, তারপরে গিয়ে বলছি। তো তোমাদের যেটা আমি বলবো বলছিলাম সেটা হচ্ছে আমরা এতদিন মন্দারমনির অনেক রিসর্টে গেছি, তোমরা দেখেছো। আগের বছর গিয়েছিলাম হচ্ছে মানে আগের বার গিয়েছিলাম এসটি অ্যাপেলে লাস্ট, খুব ভালো এক্সপিরিয়েন্স। তো এখানে আমরা এসেছি বোম্বে বিচে, যেখানে কি বলবো মানে মানে এত বেশি রুলস তারা বলছে যে আমরা আমরা উইকেন্ড কাটাতে এসেছি না কোনো স্কুলে এসেছি না কলেজে এসেছি, নিজেরাও বুঝতে পারছি না।
Hospitality, rules, regulations,
লাইক মানে সত্যি তাই, মানে সমুদ্রে গিয়েছি, সমুদ্র সমুদ্র থেকে স্নান করেছি, ওখানে তো একটুখানি বালি ফালি লাগবে, এটা ভীষণ সাধারণ।
rules, regulations, restrictions, prohibitions
সমুদ্রের দেশে এসেছি তো একটু সমুদ্রে তো স্নান সবাই করবে। আর আমরা এই রুলসটা জানি যে সমুদ্র থেকে এলে পুলে একদম ডিরেক্ট যাওয়া যায় না, প্রথমে তোমাকে ওয়াশ করতে হবে নর্মাল জলে, নিজে পুরো বডি একদম ভেজাতে হবে, ভালো করে বালি ফালি ইয়ে করাতে হবে, হ্যাঁ ক্লিন করে তারপরে তুমি যেতে পারবে।
clean করতে হবে, ক্লিন।
এইরকমই এতদিন আমরা করে এসেছি অন্যান্য রিসর্টগুলোতে, যেখানে মন্দারমনির অন্যান্য রিসর্টগুলোতে গিয়েছিলাম। এখানে কি বলছে মানে নামতেই দিচ্ছে না। সমুদ্রে গিয়েছি মানে আর নামতে পারবো না ওই ড্রেস পরে, আবার অন্য ড্রেস পরে, অন্য সুইমিং ড্রেস পরে। আমরা কি দুদিনের জন্য হাজারটা সুইমিং ড্রেস নিয়ে আসবো নাকি? আর আমাদের বলেও দেয়নি, বলছে যে এইটা আমাদের রুলস। আমি বলছি আপনারা তাহলে বলতে পারতেন, আমরা তাহলে মানে আর সমুদ্রে যেতাম না। আপনারা বলেও দেয়নি, হট করে এসে বলছেন যে এখন নামতে পারবেন না, ড্রেস চেঞ্জ করে আসতে হবে। একটি স্টাফ ওনাদের ছিলেন, তার ব্যবহার একদমই আমাদের ভালো লাগেনি। মানে সুইমিং পুলে এই করা যাবে না, সুইমিং পুলে ওই করা যাবে না।
সুইমিং পুলে
আমার বড়দিদির নাবেই নি কোথাও, ওর পায়ে বালিই নেই।
মকটেল, মকটেল
বলছে আপনার পায়ে বালি আছে একটুখানি এই করুন, মানে কি দিদি দাঁড়িয়ে আছে সাইডে, সেই সাইডেও বোধহয় দাঁড়ানো যাবে না। কিন্তু ভাতের কোয়ালিটি ঠিক এইটুকুনি, ভাতের কোয়ান্টিটি ঠিক এইটুকুনি, এইটুকুনি, বিশ্বাস করো এইটুকুনি, তাই না?
কোয়ান্টিটি
মানে একজন মানুষেরও পেট ভরবে না, কিন্তু দামটা অনেক বেশি। তো এই জিনিসগুলো হচ্ছে, বাকি সব মোটামুটি ঠিকঠাক আছে। রেট তো খুব একটা কম নিচ্ছে না, অনেকটাই বেশি নিচ্ছে।
রেট রেটও
সেই আন্দাজে মানে আমাদের দুদিনের ভাড়া, আমাদের দুদিনের রেট কত হয়েছে?
আমাদের টোটাল
চব্বিশ,
Double bed, double bed
তিনটে রুম মিলিয়ে তিনটে রুম মিলিয়ে
হ্যাঁ
twenty five thousand.
প্রায় twenty five thousand.
Twenty five thousand আমাদের তিনটে রুম মিলিয়ে হয়েছে, একটা ডাবল বেড আছে। তো কোনো জায়গায় কোনো রিসর্টে আমরা দেখিনি, আমরা এত ঘুরতে যাই, তোমরা জানো সেটা, এত জায়গায় যাই, এসে আমরা প্রথমত প্রথমত আমাদের বুক করি আমরা এক হাজার টাকা দিয়ে, এখন মানে এতদিন তাই করতাম, এনাদের বললো আমাদের মিনিমাম ফিফটি পার্সেন্ট করে
আমরা ফোর স্টার রিসর্টেও থেকেছি।
Even এমএমটিতে এক টাকা দিয়েও বুক করা যায়, মেক মাই ট্রিপ।
দিতেই হবে। হ্যাঁ মেক মাই, আচ্ছা আচ্ছা, তো এনাদের কাছে বলছে আমাদের মানে ফিফটি পার্সেন্ট বুক করতে হবে।
এদের রুলস রেগুলেশনস আছে,
আচ্ছা সেটা মেনে নিলাম, আমরা twelve thousand twelve thousand দিয়ে দিয়েছিলে তো, টুয়েলভ থাউজেন্ড আমরা দিয়ে বুক করে রেখেছিলাম, ঠিক আছে, যেহেতু কোনো রিসর্টে পাচ্ছি না এই সময়, তো বুক করেছি।
check ইনের সময় rest fifty percent দিতে হবে
টুয়েলভ থাউজেন্ড এসেই মানে আমরা রুমও দেখিনি, রুমও দেখিনি, ঠিক আছে, রুমও দেখিনি, আমাদের বলতে শুরু করে দিয়েছে যে ফুল পেমেন্টটা দিয়ে দিতে হবে, মানে আরও যে
উইদিন শর্ট পিরিয়ডের মধ্যে।
বুকিং অ্যামাউন্ট যেটা বাকি আছে।
থার্টিন
Fifty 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 percent fifty percent first, rest rest fifty percent.
আরও যে ফিফটি percent ছিল সেটাও দিয়ে দিতে হবে। আমরা না মানে কোনো জায়গায় এটা হয়নি, এটা তোমরাও জানবে যে যখন আমরা মানে চেক আউট করবো তখন ফুল পেমেন্ট করব, তার আগে কেন করব? তো মানে এসে রুমও দেখিনি, আমাদের ফুল পেমেন্ট করে দিতে বললো, আমরা সেটাও করে দিয়েছি। কিন্তু আমরা ঘুরতে এসেছি, মানে কোথাও এত নিয়ম, এত এই ওই সেই, সুইমিং পুলে এই করা যাবে না, এই বালি লাগছে, এই করছে, এমনি অ্যাম্বিয়েন্স খুব সুন্দর, একদম সমুদ্রের ধারে এই সেই, সেগুলো ভালো লাগে, যেগুলো ভালো সেগুলো ভালোই বলবো, কিন্তু এত রুলস রেগুলেশন ভাই আমার একদমই ভালো লাগেনি।
পুরো লাইটগুলো সব জ্বালাও।
আমার দেখতে পাচ্ছ সন্ধ্যেবেলা সমুদ্রটা কোথায় চলে এসছে, একদম হোটেলের সামনে। আর খুব সুন্দর লাগছে যখন এই প্রত্যেকটা আলো জ্বলছে, বেশ সুন্দর লাগছে। আর এইখানে হচ্ছে গাড়ি পার্কিং, গাড়ি পার্কিং এর বেশ ভালো জায়গা আছে। এই প্রপার্টিতেই একটা স্যাক মতো আছে, ওখানেই এখন আমি এসে বসে আছি, একাই বসে আছি। সাগ্নিক ঘুমাচ্ছে আর দিদিরাও বোধহয় একটু শুয়ে আছে, বাট আমি চলে এসেছি চুপচাপ। আমি এখানে একা একা বসে আছি, আর সমুদ্রের আওয়াজ, তার সাথে এত সুন্দর। আমার সব থেকে মন্দারমনি দীঘা যতবারই এসেছি এবারের ওয়েদারটা ভীষণ সুন্দর, জানি না কালকে কিরকম হবে। এখন আমাকে পুরো অন্ধকার দেখাচ্ছে, যাই হোক মানে এত ভালো লাগছে এরকম বসে থাকতে, বসে থাকতে থাকতেই মানে একটা অদ্ভুত শান্তি লাগছে। আমি এখানে রেডি হয়ে গেছি, আর ওইদিকে দিদিও রেডি হয়ে গেছে। এইটা আমি সন্ধ্যেবেলা পরছি, আবার একটা ড্রেস আছে ওটাও পরবো, কারণ এত ড্রেস এনেছি, না হলে সমস্ত কিছু আবার এনেছি আবার বাড়ি নিয়ে চলে যেতে হবে, এইরকম হবে।
তারপরে আবার একটা ইনসিডেন্ট হয়। এই যে বাচ্চাটাকে দেখছো, সে আমরা বসেছিলাম, তো সে ওই দিক থেকে মানে সমুদ্রের দিক থেকে ভয়ে একদম উঠে আসে। তখন আমি ছিলাম না, তখন ছিল আমার ছোদ্দা ভাই। তো ছোদ্দা ভাই দেখে ওকে আদর করতে যায়, কিন্তু মানে আমরা বারবার বলছিলাম ওনাদের যে ওকে ভেতরে ঢোকাতে, ওনাদের বোধহয় হোটেলে নিয়ম ছিল না কোনো পেটকে অ্যালাউ করা, কিন্তু মানবিকতার খাতিরেও পারতেনি ওকে ভেতরে আনতে। রীতিমতো ও ভয় পাচ্ছিল, মানে ওকে দেখে এত খারাপ লাগছিল। আমি জানি না ওর ওনাররা কি করে ওকে এইভাবে ছেড়ে দিয়েছিল।
হ্যাঁ, ও কি বলতো,
কি অদ্ভুত সিচুয়েশন, কি হলো বুঝতে পারলাম না।
জলটা কম ছিল না, ওখান থেকে হেঁটে হেঁটে এসেছি, আর এখন বোল্ডার দিয়ে তো যেতেও পারবে না, এখানে জলটা বেড়ে গেছে, আটকা পড়ে গেছে, ভয় পেয়ে গেছে।
কি কি হাসতে হাসতে এলো, এসে নিয়ে চলে গেল।
ওই যে ওই ছেলেটার মনে হয় এইভাবে এইভাবে ছেড়ে দিল।
এই কি
এই রিসোর্টের
না, অন্য রিসর্ট।
ঘোরাচ্ছে ও রীতিমতো, এখানে বোল্ডারে বোল্ডারে লেগেছে বোধহয়।
লেগেছে কোথাও, ওই দিক দিয়ে মনে হয় এসেছে।
কি কি আর এই জল দিয়ে তো সমুদ্র ভেসেও যেত।
এসে কত গা ঝাড়লো বলো,
আমি বুঝতে পারলাম না ব্যাপারটা কি হলো।
হ্যাঁ, আমরা এসে দেখলাম তখন
তাই না, মানুষ কি করে এত কেয়ারলেস হতে পারে নিজেদের বাড়ির পোষ্য।
কুকুরে ঘিরে ধরেছে। আর
আমাদের রিকো এক নজর এদিক ওদিক হয়ে গেলে আমরা মানে পাগল হয়ে যাই।
আমাদের বাড়ি আছে, শুভ শুভ
এইখানেও একা একা ঘুরে বেড়াচ্ছে না, কি
আমি জানলা
এই সৌরভ দাদা এটা ধর।
হলো নিয়ে চলে গেল।
মুখে তারপরে এলো, জানলা দিয়ে আমি তো গেছি, আমাকে জিভ বাঁকা।
তোমার কাছে এসছে, ভালো করেছে। আবার এখানকার হয়তো পেট ফ্রেন্ডলি নয় এটা, ওকে ঢুকতেও দিচ্ছিল না, বারবার বলছিলাম
ওকে ওকে আমি ট্রেনিং দিয়েছি যে কুকুরদের আদর করতে হয়, যেখানেই দেখতে হয় আদর করতে হয়।
না। রে আমার ওর মুখটা দেখে খুব মায়া লাগছিল।
ঠিক আছে, ও চলে তো গেছে। আমি বুঝতেই পারিনি মালিকটা।
নিয়ে গেল তো কেউ একটা বললো ওটাই নাকি মালিক, জানি না। এখন ওই সাইডে ভোজপুরি গান চলছে, তো আমি ওই জন্য ওইদিকে কোনো ভিডিও করতে পারছি না, কারণ কপিরাইট চলে আসবে। এই দুটোকে এখন একটু দলু দলু করাচ্ছি, দলু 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 দলু। একটা প্রপার লাইট পাওয়া গেছে যেখানে ভালো ছবি উঠছে, এই যে এই দুটো লাইটের জন্য, ওই জন্য লাইন লেগে গেছে এখানে ছবি তোলার। আমার দেখে দেখে সব আসছে। আজকে আমার সেকেন্ড আউটফিট কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা বলো, আমার তো বেশ ভালো লাগছে। চলো এবার নিচে যাই, অনেকক্ষণ ধরে ওরা ওয়েট করছে। হচ্ছে ফেজ টু, ফেজ টু তো এটা। সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছি হচ্ছে মন্দারমণি মার্কেটের দিকে, কারণ কি করব না হলে এমনি সমস্ত মন্দারমণি এমনি নিস্তব্ধ, ওই জন্য একটুখানি মার্কেটে যাচ্ছি। বলে হাই গাইস। এই যে আমরা এখন টোটো করে মার্কেটের দিকে যাব। এই হচ্ছে গেট, কি নির্জন, চুপচাপ একদম। আমার পাশে কে বসেছে দেখো, আর চারিদিক পুরো অন্ধকার।
তাহলে ফোন নাম্বারটা নিয়ে রাখ।
এখন আমরা একটুখানি স্ন্যাক্স খাচ্ছি সবাই মিলে। আজকে একজন পুচকু বাবার বার্থডে সেলিব্রেশন হবে হোটেলে গিয়ে, তো তারই জন্য স্ন্যাক্স। হ্যাঁ, যার বার্থডে ট্রিট হচ্ছে সেই কিছু খাচ্ছে না, খাবে কিছু?
হ্যাঁ, ও প্লেট আর চামচ নেবে। এই যে মনসা মন্দির, তার পাশেই হচ্ছে অটো স্ট্যান্ড, আর এখানেই হচ্ছে মন্দারমনির মার্কেট। যা দেখলো তো একজন আটকে গেছে। ও ইয়েটা তোকে দিতে হবে বুঝলি তো, খেয়ে নিবি তো? এই
রাখতে পারবি? এই চাবির রিং গুলো আমি যে কত কিনেছি ছোটবেলায়।
হ্যাঁ, সব বন্ধুদের জন্য নিয়ে যাওয়া হতো। তোমরা এখানে এলে কিন্তু এই চাটা খেও, এই যে একদম ঢুকতেই দেখতে পাবে, দারুণ বানায়, দারুণ, তাই না চাটা? Hi hi baby. এখানে জোরদার বার্গেনিং চলছে। এই ওই সেই সৌমি কোনটা পছন্দ হয়েছে দেখা।
জোরদার বার্গেনিং চলছে।
এই যে তাও পারছে না কিছুই।
আর একটা দেখুন ব্রেসলেট ঘড়ি আছে, এইটা এইটা
এই যে এই একটা ঘড়ি, দাম দুশো টাকা বলছে।
কোথায়? ওই যে ওই যে কোথায় রে?
ওইরকম দেখ, ক্লিপটা ভালো লাগছে,
খুব সুন্দর লাগছে। আজকে একটা চা অপ্রেমীকেও চা প্রেমী করে দিলাম। হুম।
হেভি হেভি। এইটা এটা পুকুর জন্য নিচ্ছি
নাও পুপুকে দেখে পুপুর পছন্দ হলো, নাও।
তো নি।
হ্যাঁ তুমি তোমার যেটা পছন্দ হচ্ছে নাও, পুপুরটা পুপু আসুক, পুপু দেখে নেবে।
এখানে অনেকগুলো আছে দেখ,
ওইটা কি আছে গো, ওই হলুদ গাড়িটা?
পঞ্চাশ না? গরমের চোটে আটকে নিয়েছি।
চুলটা ক্লিপটা ভালো লাগে।
ক্লিপটা খুব সুন্দর। হ্যাঁ আটকে নিয়েছি, নতুন ক্লিপ কিনেছি বলে।
কত এটা?
কোনটা এটা? পঞ্চাশ।
দেখ যেটা তোর দিয়েছিল।
হ্যাঁ,
দেখ এটা কি দাম আছে তোর?
পাহাড়ের জিনিস সমুদ্রেও পাওয়া যায়, সমুদ্রের জিনিস পাহাড়ে পাওয়া যায়। আর আর পুপুর জন্য জিনিস নেওয়া হয়ে গেছে, এবার গরম লাগছে, অনেকটা হাঁটছি তো, এবার যাই। কি কিনছিস রে?
নয়
সবাই গিফট
হ্যাপি বার্থডে বলে এখন দিয়ে দিলি?
ঠিক আছে ওকে দিয়ে দিলে যে আগে বল।
ছোট্ট কানের নিয়েছি, মুক্তোর, মুক্তোর একটা ছোট্ট কানের নিলাম, হাওয়ায় উড়তে উড়তে এরকম হয়ে গেছে।
চুলটা কি হয়ে গেছে গো?
চলে এসেছি আমরা আমাদের রিসর্টে। ভারী সুন্দর লাগছে কিন্তু, ফোনে যতটা না ভালো লাগছে তার থেকেও বেশি সুন্দর লাগছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো লাগছে। এই টাতুর কেক কাটিং হবে, আর এই হচ্ছে গিয়ে কেক,
বিয়ার কেক।
কি কিউট কেকটা।
ও হাসছে একবার শুধু বলবে।
চালাও চালাও।
Birthday, happy birthday, happy birthday to you.
তাকাও কাটো।
Birthday.
এটা এটা কি দিচ্ছে?
Birthday to you. Birthday gift.
এই
Thank you.
আর একটা খাবো। এনে পাপা খাওয়াটা।
আরে ছবি তুলে।
আও মিমির জন্য সব থেকে বড় পিস।
এই যে দাঁত দাঁড়া, মিমিকে মিমিকে মুখে মাখিয়ে দাও, মুখে মাখিয়ে দাও।
মুখে মাখিয়ে দাও, মুখে মাখিয়ে দাও।
কেক খাওয়াচ্ছে।
আমরা সবাই এখানে এখন বসে আছি। এই যে সামনেই সমুদ্র, এখন কিছু দেখা যাচ্ছে না, আওয়াজ শুনতে পাচ্ছ হয়তো। এখানে বসে কিছুক্ষণ আড্ডা ফাড্ডা দেবো, তারপরে আমাদের ডিনার অলরেডি রুমে চলে এসেছে, গিয়ে ডিনার করবো। এই লিটারেলি শুয়ে পড়েছিলাম, তারপর আমার মনে পড়লো আমি ব্লগটা এন্ড করতেই ভুলে গিয়েছি। তো এখন আবার আমি বারান্দায় এসে কথা বলছি, কারণ ওইদিকে সব কটা ঘুমিয়ে পড়েছে। চলো দেখা হচ্ছে আবার কালকের ব্লগে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।